আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন একটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশের গণিত অংশ সমাধান করব। তো ফার্স্টে একটা ম্যাথ নিচ্ছি এখানে, একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে? জমির দৈর্ঘ্য হচ্ছে কি করছে, বিশ পার্সেন্ট বাড়াইছে এবং হচ্ছে প্রস্থ যদি দশ পার্সেন্ট কমায় তাহলে হচ্ছে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে সেটা বের করতে বলছে। তো আমরা একটা কিন্তু শর্টকাট সূত্র জানি, এ প্লাস বি প্লাস হচ্ছে এ বি ভাগ হচ্ছে একশো এত পার্সেন্ট। তো এটা যদি প্লাসের হয় তাহলে হচ্ছে কি বৃদ্ধি পাবে, আর যদি মাইনাসের হয় তাহলে হচ্ছে কি হ্রাস পাবে। তো আমরা হচ্ছে মানগুলা বসাই, এখানে এ বি কি, এ যদি আমরা হচ্ছে কি এত পার্সেন্ট বাড়ায়, বিশ পার্সেন্ট কি করছে বাড়াইছে, তার মানে হচ্ছে বিশ প্লাস আর দশ পার্সেন্ট কি হয়েছিল হ্রাস পাইছিল, এর জন্য হচ্ছে যে মাইনাসের দশ, এটা একটা প্লাস, এ বি এর মান বসাই বিশ গুণ হচ্ছে মাইনাস দশ ভাগ হচ্ছে একশো এত পার্সেন্ট। এখন হিসাব করব, হিসাবটা যদি কি হয় প্লাসের হয় তাহলে হচ্ছে কি বৃদ্ধি, আর এখানে অপশনে সবগুলো বৃদ্ধি আছে তার মানে প্লাসের আসবে। করি বিয়োগ করলে কত হয় এখানে দশ, আর এই মাইনাস এই মানটাও কত আসে এখানে উপরে হচ্ছে মাইনাসের দুইশো নিচে হচ্ছে একশো, তার মানে হচ্ছে মাইনাসের দুই, ইকুয়াল হচ্ছে কি আট পার্সেন্ট। যেহেতু প্লাসের আট পার্সেন্ট তার মানে হচ্ছে কি আট পার্সেন্ট বৃদ্ধি, ঠিক আছে। এরপরের প্রশ্নটা বলছে হচ্ছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, মানে এখানে চারটা ভগ্নাংশ দেওয়া আছে, তো এই চারটার মধ্যে কোনটা হচ্ছে সবচেয়ে ছোট সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কম্পেয়ার করি, ফার্স্টে হচ্ছে ক এবং খ এর মধ্যে কম্পেয়ার করি, সতেরো বাই একুশ, আর আর এই গুণ করব, মানে এইটা এবং এইটা গুণ করব, গুণ করে হচ্ছে এখানে বসাবো, তাহলে একুশ এগারো গুণ করলে কত হয় একুশ শূন্য একুশ, তার মানে এক তিন দুই দুইশো একত্রিশ, এইটা এইটা গুণ করলে কত হয় সতেরো চোদ্দ, কত হয় এখানে আঠাইশের আট আর কত এত শূন্য সতেরো আট তিন এক একশো আটত্রিশ, একশো আটত্রিশ। তার মানে হচ্ছে এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে হচ্ছে এইটা ছোট এটা বড়, তার মানে এটা বাদ, যেহেতু আমাদের ক্ষুদ্রতম বের করতে বলছে। আবার হচ্ছে এটার সাথে এটা কম্পেয়ার করব, এগারো চোদ্দ, এগারো বাই চোদ্দ পাঁচ বাই ছয়, তাহলে কত সিক্সটি সিক্স, আর এটা এটা গুণ করলে কত হয় সত্তর, তার মানে হচ্ছে এইটা বড় এটা ছোট, যেহেতু এখানে সত্তর বড় আর ছেষট্টি হচ্ছে কি ছোট, তার মানে হচ্ছে এই ভগ্নাংশটা বড় এই ভগ্নাংশ ছোট, তার মানে এটাও বাদ, যেহেতু আমাদের ক্ষুদ্রতম নির্ণয় করতে বলছে। এখন থাকে কি এটার সাথে এটা কম্পেয়ার করব, এগারো বাই চোদ্দ আর কত বারো বাই পনেরো, তাহলে এই দুটা গুণ করলে কত হয় একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি না একশো পঞ্চাশ আর পনেরো একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, আর এটা এটা গুণ করলে কত হয় একশো চল্লিশ আর হচ্ছে আঠাইশ, একশো চল্লিশ আর একশো চল্লিশ আর হচ্ছে আঠাইশ কত হয় একশো আটষট্টি, ঠিক আছে। তার মানে হচ্ছে এইটা বড় এইটা ছোট, যেহেতু এই সংখ্যাটা হচ্ছে ছোট তার মানে হচ্ছে এই ভগ্নাংশটা ছোট, আর এইটা যেহেতু বড় তার মানে হচ্ছে এটা বড়, ঠিক আছে। আমরা এইভাবে হচ্ছে কম্পেয়ার করে থাকি, আমরা এটাও বাদ, আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরেরটা কি বলছে এখানে, এত স্কোয়ার করলে কত হয়, মানে শূন্য দশমিক শূন্য শূন্য চার, এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয় সেটা আমাদের বের করতে বলছে। তাহলে এটা মানে কত লেখা যায়, দশমিকের পরে এক ঘর দুই ঘর তিন ঘর আছে, তার মানে হচ্ছে চার ভাগ এক হাজার, ঠিক আছে, মানে একের পিছনে তিনটা শূন্য, যেহেতু দশমিকের পরে এক ঘর দুই ঘর তিন ঘর আছে তার উপর স্কোয়ার। তাহলে হচ্ছে কত এখানে চারের উপর স্কোয়ার করলে কত হয় ষোলো, আর এক হাজারের উপর স্কোয়ার করলে কত হয় এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য হয়, ঠিক আছে। তো এইটা মানে কত, এটা মানে হচ্ছে যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য দ্বারা হচ্ছে ষোলোকে ভাগ করা হয়েছে, তার মানে হচ্ছে শূন্য দশমিক এক দুই তিন চার আর এই যে ষোলো, ঠিক আছে, মানে এক ছয় আর কি। তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এটা হচ্ছে আমাদের উত্তর। এই টাইপের ম্যাথগুলো আমাদের অনেকেরই সমস্যা হয়। টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় বারোটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা আমাদের বের করতে বলছে। তো এখানে হচ্ছে কি আমাদের সংখ্যাগুলা ঘুরাই দিতে পারে, এখানে লিচুর দাগায় কলা বা আম অন্য যে কোনো কিছু থাকতে পারে, বাট এই টাইপের ম্যাথগুলো আমাদের প্রায় সময় হচ্ছে চলে আসে। তো এখানে বলছে টাকায় দশটি, টাকায় দশটি বলতে হচ্ছে এক টাকায়, এক টাকায় দশটি এবং হচ্ছে টাকায় পনেরোটি, মানে এখানে হচ্ছে এক টাকায় পনেরোটি করে সমান সংখ্যক। তার মানে এখানে হচ্ছে দুই টাইপের লিচু আছে, এক টাইপের লিচুর হচ্ছে একটু দাম বেশি এবং আরেকটা হচ্ছে একটু কম। তার মানে যেটার হচ্ছে দাম একটু বেশি সেটা হচ্ছে এক টাকায় কতটি, দশটি লিচু পাওয়া যায়, আরেকটার দাম একটু কম ওইটা হচ্ছে এক টাকায় পনেরোটি লিচু পাওয়া যায়, ঠিক আছে। একটা হচ্ছে এক টাকায় দশটি লিচু পাওয়া যায়, আবার আরেকটা হচ্ছে এক টাকায় পনেরোটি লিচু পাওয়া যায়। আর এখানে কিন্তু এই এক টাকায় দশটি এবং এক টাকায় পনেরোটি এগুলা কিন্তু সমান সংখ্যক লিচু কিনছে, ঠিক আছে। এখানে যতগুলা লিচু কিনছে এখানেও সেম সংখ্যক লিচু কিনছে, আর এই যতগুলা লিচু কিনছে ওই সবগুলা লিচু হচ্ছে কি টাকায় বারো বারোটি করে বিক্রি করছে, তার মানে হচ্ছে এক টাকায় বারোটি করে কি করছে, বিক্রি করে দিছে। এগুলো হচ্ছে কিনছে, এখানে হচ্ছে বিক্রি করছে। তাহলে এটা হচ্ছে আমরা একটু এমসিকিউ টাইপ করে করবো, মানে একটু শর্টকাট টাইপ করে করবো। এখানে হচ্ছে আমাদের এই যে দশটি পনেরোটি বারোটি এর লসাগু কত, দশ বারো পনেরো, লসাগু হচ্ছে দুই দেওয়া যায় তাহলে হচ্ছে পাঁচ ছয় পনেরো, পাঁচ দেওয়া যায় তাহলে হচ্ছে এক ছয় তিন, আবার তিন দেওয়া যায় তাহলে কত হয় এক দুই এক, তার হচ্ছে কত ছয় তিরিশ ষাট, লসাগু হচ্ছে ষাট। তো এখানে কিন্তু সমান সংখ্যকের কথা বলছে, কিন্তু কতগুলা কিনছে অ্যাকুরেটলি বলে দেয় নাই, বাট এখানে যতগুলা লিচু কিনছে এখানেও সেম সংখ্যক লিচু কিনছে, জাস্ট উটুক বলে দিছে। তার মানে ধরে নিলাম হচ্ছে এখানে ষাটটি লিচু কিনছিল, এখানেও ষাটটি লিচু কিনছিল, এবং এই ষাটটি ষাটটি মোট কতটি, একশো বিশটি লিচু, ঠিক আছে। এই একশো বিশটি লিচু হচ্ছে কি টাকায় বারোটি করে বিক্রি করছে, তার মানে বারোটিকে এক টাকা করে বিক্রি করছে। তো এখন হচ্ছে কি দশটি লিচুর দাম হচ্ছে এক টাকা, দশটি লিচুর দাম এক টাকা, তাহলে ষাটটি লিচুর দাম কত, ছয় টাকা।
ছয় টাকা। আবার পনেরোটি লিচুর দাম হচ্ছে এক টাকা, পনেরোটি লিচুর দাম কত? এক টাকা। তাহলে ষাটটি লিচুর দাম কত? চার টাকা। তাহলে হচ্ছে সে টোটাল লিচু ক্রয় করতে কত টাকা খরচ করছে? মোট হচ্ছে দশ টাকা খরচ করছে। ঠিক আছে, সে মোট হচ্ছে লিচু কিনতে দশ টাকা খরচ করছে। এখন দেখি আমরা এখানে বারোটি লিচুর দাম হচ্ছে এক টাকা সেলিং প্রাইস। ঠিক আছে, বারোটি লিচুর দাম হচ্ছে এক টাকা, তাহলে একশো বিশটি লিচুর দাম কত হবে? দশ টাকা। সিম্পল হিসাব। তার মানে তার হচ্ছে কি কস্ট প্রাইস সিপি অ্যান্ড হচ্ছে কি সেলিং প্রাইস এসপি সেম, তার মানে হচ্ছে কি লাভ বা ক্ষতি কিছুই হবে না। এই খ নাম্বার হচ্ছে আমাদের উত্তর। বোঝা যায়? আশা করি ঠান্ডা মাথায় আবার একটু দেখলেই বুঝবেন। খুবই কমন একটা টাইপ, পিতা পুত্রের অঙ্ক। কি বলছে এখানে? পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল হচ্ছে ছয় is to এক, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? ঠিক আছে, আমাদের হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে সত্তর বছর, সাত বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল সেটা দেওয়া আছে, এবং পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা হচ্ছে পিতার বয়স এক্স এবং পুত্রের বয়স ওয়াই ধরি, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে সত্তর বছর আমাদের দেওয়া আছে। ঠিক আছে, পিতার বয়স এক্স এবং পুত্রের বয়স ওয়াই, দুজনের বয়স মিলে সত্তর বছর দেওয়া আছে। সত্তর বছর আমরা একটা সমীকরণ পাইলাম। সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল হচ্ছে এত, তাহলে সাত বছর আগে বর্তমানে যদি পিতার বয়স হয় এক্স, তাহলে সাত বছর আগে এক্স মাইনাস সাত। ঠিক আছে, আর বর্তমানে যদি পুত্রের বয়স হয় ওয়াই, তাহলে হচ্ছে ওয়াই মাইনাস সাত, সাত বছর আগে ইকুয়াল হচ্ছে কত? ছয় is to এক, ছয় ছয় ভাগ এক। আর আর এই গুণ করলে হচ্ছে এক্স মাইনাস সাত ইকুয়াল হচ্ছে ছয় ওয়াই মাইনাস হচ্ছে কত? বিয়াল্লিশ, চারে দুই বিয়াল্লিশ। ঠিক আছে, তাহলে এখন হচ্ছে আমরা একটা সমীকরণের আকৃতি দিই, এটা হচ্ছে সমীকরণ এক, আর এক্স মাইনাস ছয় ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাসের পঁয়ত্রিশ। ঠিক আছে, এই প্লাসের মাইনাসের সাতটা ওই পাশে যায় হচ্ছে প্লাসের সাত, আর মাইনাস বিয়াল্লিশ মাইনাস পঁয়ত্রিশ থাকে। এটা হলো সমীকরণ দুই। তাহলে কি হলো এখানে? এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে সত্তর, আর হচ্ছে কত? এক্স মাইনাস ছয় ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাসের পঁয়ত্রিশ। এখন হচ্ছে কি মাইনাস প্লাস প্লাস, এটা এটা কাটাকাটি যায়, তাই কত? সাত ওয়াই ইকুয়াল হচ্ছে কত? দুইটা যোগ করলে কত হয়? একশো পাঁচ, একশো পাঁচ। তাহলে ওয়াই ইকুয়াল হচ্ছে পনেরো, তাহলে ওয়াই এর মান কত পেলাম আমরা? পনেরো। তাহলে ওয়াই এর মান যদি পনেরো হয় তাহলে হচ্ছে কি এক্স এর মান কত? এই দুটো যোগফল ছিল সত্তর, তাহলে ওয়াই এর মান হচ্ছে পনেরো, তাহলে এক্স এর মান কত? পঞ্চান্ন। ঠিক আছে, তাহলে হচ্ছে পিতার বয়স পঞ্চান্ন বছর, পুত্রের বয়স হচ্ছে পনেরো বছর, পাঁচ বছর পর বলছে, এটা কিন্তু বর্তমানে পিতার বয়স, বর্তমানে পুত্রের বয়স, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তার মানে পাঁচ বছর পর হচ্ছে কত? এই যে এটার সাথে পাঁচ যোগ করলে হচ্ছে ষাট is to, এটার সাথে পাঁচ যোগ করলে হচ্ছে বিশ, তার মানে হচ্ছে ষাট is to বিশ বা হচ্ছে তিন is to এক। ঠিক আছে, তিন is to হচ্ছে এক, এটা হচ্ছে আমাদের উত্তর। পাঁচ বছর, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে হচ্ছে তিন is to এক। ঠিক আছে, তিন is to এক।
এরপরেরটা কি বলছে এখানে, একটি স্কুলে সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি এবং হচ্ছে আশি পার্সেন্ট ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলে কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? তিনটি খেলাই পছন্দ করে। তাহলে এখানে হচ্ছে সত্তর পার্সেন্ট হচ্ছে ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হচ্ছে হকি এবং আশি পার্সেন্ট ক্রিকেট পছন্দ করে। ঠিক আছে, আশি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে ক্রিকেট খেলা পছন্দ করে। তো ওই স্কুলে কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? তার মানে যদি ওই স্কুলে স্টুডেন্ট যদি একশো পার্সেন্ট হয় তাহলে হচ্ছে ফুটবল খেলা পছন্দ করে না হচ্ছে তিরিশ পার্সেন্ট করে না, ঠিক আছে, পছন্দ করে না, পছন্দ করে না মানে ফুটবল খেলা পছন্দ করে না তিরিশ পার্সেন্ট, আর হকি খেলা পছন্দ করে না পঁচিশ পার্সেন্ট, আর হচ্ছে কি ক্রিকেট খেলা পছন্দ করে না হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে টোটাল পছন্দ করে না কত পার্সেন্ট? পঞ্চাশ, পঁচাত্তর পার্সেন্ট। ঠিক আছে, পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে কি মানে কি খেলা পছন্দ করে না, তার মানে হচ্ছে খেলা পছন্দ করে কত পার্সেন্ট? এই যে একশো মাইনাস মানে একশো পার্সেন্ট মাইনাস হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল হচ্ছে পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, তার মানে তিনটে খেলাই পছন্দ করে হচ্ছে পঁচিশ পার্সেন্ট স্টুডেন্ট। এখানে হচ্ছে আমরা দুইটা ম্যাথ নিছি। তো ফার্স্টে কি বলছে এখানে, তিরিশ টাকা পঁচাত্তর টাকার কত শতাংশ? পঁচাত্তর টাকার কত শতাংশ? ধরি হচ্ছে পঁচাত্তর টাকার এক্স শতাংশ ইকুয়াল হচ্ছে তিরিশ টাকা। তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মান বের করবো শেষ। তাহলে কত, পঁচাত্তর এক্স ভাগ হচ্ছে একশো ইকুয়াল হচ্ছে তিরিশ। তাহলে এখানে হচ্ছে কাটাকাটি করবো, তাহলে হচ্ছে কত হয় তিন এক্স বাই হচ্ছে মানে পঁচিশ দ্বারা কাটতেছে, তিন পঁচিশে পঁচাত্তর আর হচ্ছে চার পঁচিশে একশো, তার মানে হচ্ছে চার ইকুয়াল হচ্ছে তিরিশ। আবার হচ্ছে এই তিন অক্ষে তিন, তিন দশে তিরিশ, তার মানে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে চার দশে চল্লিশ, তার মানে চল্লিশ পার্সেন্ট। ঠিক আছে, তার মানে হচ্ছে তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? এই যে চল্লিশ পার্সেন্ট, আমাদের উত্তর হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তারপরে তারপরটা কি বলছে এখানে, পাঁচ বাই ছয়, পাঁচ বাই ছয় এর ছয় বাই সাত ভাগ এক সমস্ত তিন বাই সাতের সাথে কত যোগ করলে যোগফল এক হবে? মানে এটার সাথে কত যোগ করলে যোগফল এক হবে? তাহলে ফার্স্ট হচ্ছে আমরা কি করব, এটা হিসাব করি, তারপর দেখবো হচ্ছে এটা একের থেকে কত কম, যত কম অত যোগ করলে হচ্ছে এক হবে। তাহলে আমরা জানি হচ্ছে কি এর এর কাজ ফার্স্টে করতে হয়, তাহলে এর এটা কাটাকাটি যায় থাকে হচ্ছে পাঁচ বাই সাত, যেহেতু ভাগ আছে তাহলে হচ্ছে কি ভাগ দেই, আর সমস্ত থাকলে কি করি আমরা অপ্রকৃত ভগ্নাংশে নেই, সাত অক্ষে সাত আর তিন যোগ করলে হচ্ছে দশ, ঠিক আছে, তার মানে হচ্ছে দশ বাই সাত। তাহলে এটা হচ্ছে কি গুণ দিয়ে উল্টাই দিই আমরা, পাঁচ বাই সাত মানে উপরেটা ঠিক আছে, নিচেটা হচ্ছে কি সাত বাই দশ, তাহলে এটা কাটাকাটি করলে দুই, এটা কাটাকাটি যায় থাকে হচ্ছে হাফ। তার মানে এইটার মান কত পেলাম আমরা হাফ, তাহলে হাফের সাথে কত যোগ করলে এক হবে, হাফের সাথে আরো হাফ যোগ করলে হচ্ছে এক হয়, তার মানে হচ্ছে আমাদের উত্তর হবে হচ্ছে হাফ। ঠিক আছে, এত এর সাথে হাফ যোগ করলে হচ্ছে যোগফল এক হবে। এগুলো সহজ ম্যাথ। এই ম্যাথটা আমি একটু বিস্তারিত করব, কারণ সবাই এটা মুখস্থ জানে যে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টিগত। বর্ধিত করলে, ঠিক আছে, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টিগত, এটা সবাই জানে যে কত, তিনশো ষাট ডিগ্রি। বাট কিভাবে আসলো এটা? আমরা যদি একটা ত্রিভুজ চিন্তা করি, এবিসি একটা ত্রিভুজ, যার হচ্ছে একটা কোণ এক্স, একটা কোণ হচ্ছে ওয়াই এবং আরেকটা কোণ হচ্ছে জেড। এখন হচ্ছে আমরা তিনটা বাহুকে কি করবো, বর্ধিত করব। এই বাহুটাকে আমরা এইভাবে বর্ধিত করলাম উপর দিকে, এই বাহুটাকে হচ্ছে আমরা এইভাবে বর্ধিত করি এবং এই বাহুটাকে হচ্ছে আমরা এইভাবে বর্ধিত করলাম। তাহলে আমাদের বহিস্থ যে তিনটা কোণ উৎপন্ন হয়েছে, এটা একটা, এইটা একটা এবং এইটা একটা, এই তিনটা কোণের যোগফল কত সেটাই হচ্ছে আমাদের বের করতে বলছে। আর আমরা এটা সবাই মুখস্থ জানি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো এখানে হচ্ছে আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে কি এই যে X plus Y plus Z equal হচ্ছে কি একশো আশি ডিগ্রি, এটা আমরা সবাই জানি। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা জানি কোনো একটা ত্রিভুজের কোনো একটা ত্রিভুজের কোনো একটা ত্রিভুজের যদি কোনো বাহুকে বর্ধিত করি তাহলে সে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান, বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান, এটা কিন্তু আমরা সবাই জানি। কোনো একটা ত্রিভুজের কোনো একটা বাহুকে যদি বর্ধিত করি তাহলে বহিস্থ যে কোণ উৎপন্ন হয় সেই কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান। তার মানে হচ্ছে এই কোণটাকে হচ্ছে আমরা এ চিন্তা করি, এই কোণটাকে হচ্ছে আমরা বি চিন্তা করি এবং এই কোণটাকে হচ্ছে আমরা সি চিন্তা করি, মানে বহিস্থ কোণ তিনটাকে। তাহলে এখানে হচ্ছে কি কোণ এ মানে কি, কোণ এ ইকুয়াল হচ্ছে কি এই যে ওয়াই এবং জেড এর যোগফল, কোণ ওয়াই প্লাস হচ্ছে কোণ জেড। কোণ বি ইকুয়াল হচ্ছে কি এই যে এই বহিস্থ কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ জয়ের কোণ দ্বয়ের যোগফল এক্স প্লাস জেড, ঠিক আছে। এই বহিস্থ কোণ হচ্ছে এই অন্তঃস্থ কোণ এবং এই অন্তঃস্থ কোণের সমষ্টি। আবার এই কোণ সি, কোণ সি ইকুয়াল হচ্ছে কি এই কোণ সি হচ্ছে এই বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফল, তার মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। আর আমাদের কিন্তু এখানে বের করতে বলছে কি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ হচ্ছে সি, এটাই তো বহিস্থ তিনটা কোণ এর যোগফল, তাই না? তাহলে হচ্ছে কোণ এ মানে হচ্ছে এই দুইটার যোগফল Y plus Z plus B মানে কি এক্স প্লাস জেড, আর কোণ সি মানে কি, সি মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে ওয়াই কয়টা, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে two X plus two Y plus হচ্ছে টু জেড হয়, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা এক্স, এই যে একটা দুইটা এক্স, তারপর হচ্ছে ওয়াই কয়টা, এই যে একটা দুইটা ওয়াই, জেড কয়টা, এই যে একটা দুইটা জেড, ওকে। সব জায়গায় টু কমন যায়, থাকে হচ্ছে X plus Y plus Z. আর আমরা জানি X plus Y plus Z এর মান কত, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশির একশো আশির দ্বিগুণ কত, এই যে টু ইন্টু একশো আশি, তিনশো ষাট ডিগ্রি, এভাবে হচ্ছে আসে, ঠিক আছে।
তো বোঝাটাও জরুরি ছিল, কারণ সবসময় মুখস্থ দেয় কিন্তু কাজ হয় না, ঠিক আছে? জাস্ট দুই দিন আগে হচ্ছে এই ম্যাথটা সলভ করে হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেল আপলোড করছিলাম, আর এটাই চলে আসছে। আর একটু আগে আমরা যে ম্যাথটা করলাম যে একটা বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং হচ্ছে প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রফল কতটুকু পরিবর্তন হবে, সেটাও কিন্তু আমি জাস্ট দুই দিন আগে হচ্ছে আপলোড করছিলাম, একেবারে সেম টু সেম ম্যাথটা। আর এটাও সেম টু সেম ছিল, বাট এখানে আঠারো না, এখানে হচ্ছে আটচল্লিশ দিয়ে করছিলাম আমি, আর এখানে হচ্ছে একটু ঘুরাই দিছে। সো আমার ইউটিউব চ্যানেল ঘাটলে দেখবেন যে এই কালকে যে পরীক্ষাটা হইলো, মানে নয় তারিখে যে পরীক্ষাটা হইলো, সেখানকার প্রায় অনেকগুলা ম্যাথই হচ্ছে খুঁজে পাবেন, একটা প্লেলিস্ট করা আছে। সো আপনারা হচ্ছে কি ছোট ছোট ক্লাসগুলা দেখে শিখতে পারেন, মানে যারা ম্যাথে একটু পিছায় আছেন তারা, ঠিক আছে? তো এখানে কি বলছে, আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে, ধরলাম হচ্ছে ভূমি ভূমির সাথে একটা খুঁটি ছিল, ঠিক আছে, লম্বভাবে একটা খুঁটি ছিল, সেই খুঁটিটা হচ্ছে কি করছে, ভেঙে গেছে, ভেঙে যায় সম্পূর্ণ বিচ্ছিন্ন না হচ্ছে এইভাবে পড়ে গেছে, ঠিক আছে, এইভাবে পড়ছে যে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় নাই, উপরের টুক ভাঙা এইভাবে পড়ছে, যে উপরে এইভাবে ছিল এটুকু হচ্ছে ভাঙা, ঠিক হচ্ছে এইভাবে ছিল একটা খুঁটি, এই যে এইভাবে উপরের টুক ছিল ভাঙা এইভাবে পড়ছে, বিচ্ছিন্ন হয় নাই, ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে, ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো এখানে চাইছে কি যে খুঁটিটি কত উচ্চতায় ভাঙছিল, খুঁটিটি হচ্ছে কত উচ্চতায় ভাঙছিল, এই সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে আঠারো মিটার, ঠিক আছে, সরি আঠারো ফুট, আঠারো ফুট দেওয়া আছে। ধরে নিছে আমরা হচ্ছে এইচ উচ্চতায় হচ্ছে খুঁটিটা ভাঙছিল, এইচ উচ্চতা থেকে খুঁটিটি ভেঙে পড়ে গেছিল। তাহলে আমাদের এই উপরের অংশটুকুর দৈর্ঘ্য কত হবে, আঠারো মাইনাস হচ্ছে এইচ এত ফিট, ঠিক আছে, আঠারো মাইনাস হচ্ছে এইচ ফিট, বোঝা যায়? সম্পূর্ণ টুকের দৈর্ঘ্য হচ্ছে আঠারো, তাহলে সম্পূর্ণ টুক থেকে যদি আমরা কি করি এটুক বাদ দিয়ে দিই তাহলে তো আমরা উপরের টুক পাবো, আর ওই উপরের টুকই তো ভেঙে এইভাবে পড়ছে, তার মানে হচ্ছে উপরের এটুকের দৈর্ঘ্য আর এটুকের দৈর্ঘ্য সেম, এটুকু হচ্ছে আঠারো মাইনাস এইচ ফিট, ঠিক আছে, আর এটুকু হচ্ছে আমরা এইচ ফিট ধরছি মানে ফুট। তাহলে এখানে এখানে হচ্ছে কি লম্ব আর অতিভুজ কার সাথে সম্পর্ক, লম্ব আর অতিভুজ, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, তার মানে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত, লম্ব মানে লবণ আছে মানে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ এইচ বাই আঠারো মাইনাস এইচ, তাহলে সাইন সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ ইকুয়াল হচ্ছে এইচ বাই আঠারো মাইনাস এইচ, আর আর গুণ করি আমরা টোয়াইস এইচ ইকুয়াল হচ্ছে আঠারো মাইনাস এইচ, তার মানে হচ্ছে থ্রি এইচ ইকুয়াল হচ্ছে আঠারো, তার মানে হচ্ছে এইচ ইকুয়াল হচ্ছে সিক্স, এটার উত্তর হচ্ছে ছয় হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে খুঁটিটি সিক্স ফিট উচ্চতা থেকে ভেঙে গেছিল, খুঁটিটি হচ্ছে সিক্স ফিট উচ্চতা থেকে ভেঙে পড়ে গেছিল। ওকে, এই ম্যাথটাও খুবই কমন একটা ম্যাথ। নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই দুইটার মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে হচ্ছে এটা ছোট, এটা ফার্স্টেই বাদ, ঠিক আছে, এইটা বাদ। যদি এই দুইটার মধ্যে কম্পেয়ার করি, এই দুইটার মধ্যে কম্পেয়ার করি তাহলে হচ্ছে কি হবে, আচ্ছা, এই দুটার মধ্যে আগে হচ্ছে আমরা এইটার মধ্যে এবং এটার মধ্যে কম্পেয়ার করি। তাহলে এই দুটার মধ্যে কম্পেয়ার করলে হচ্ছে কোনটা বড়? এটা রুটের ভিতরে হচ্ছে কত? পয়েন্ট থ্রি, এটা রুটের ভিতরে হচ্ছে পয়েন্ট টু। তার মানে হচ্ছে এইটা বড়, এটা ছোট, এটা বাদ, এই দুইটা বাদ। আর এই দুটার মধ্যে যদি কম্পেয়ার করি, অনেকের চিন্তায় আসবে হচ্ছে কি এইটা বড় এইটা ছোট, তাই না? অনেকের চিন্তায় কিন্তু আসবে যে এইটা যেহেতু রুটের ভিতরে তার মানে এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়, কিন্তু আমাদের এই দুটার মধ্যে কম্পেয়ার করলে হচ্ছে এইটা বড়। কারণ কোনো ভগ্নাংশকে যদি আমরা কি করি, রুট ওভার করি, তাহলে হচ্ছে সেই ভগ্নাংশটা বৃদ্ধি পায়। যেমন এই দুইটার মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, রুট ওভার জিরো পয়েন্ট তিন আর হচ্ছে রুট ওভার তিন, তো এইটাকে যদি আমরা স্কোয়ার করি এবং এইটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হয়, এটা হচ্ছে জিরো পয়েন্ট তিন, আর এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়, এটা যদি আমরা স্কোয়ার করি তার মানে হচ্ছে কি তিন ভাগ দশ কিন্তু, ঠিক আছে? পয়েন্ট তিন মানে হচ্ছে কিন্তু পয়েন্ট তিন মানে হচ্ছে তিন ভাগ দশ, এটাকে স্কোয়ার করলে হচ্ছে কত হয় নয় বাই একশো, তার মানে কত হয় জিরো পয়েন্ট জিরো নাইন, ঠিক আছে? তার মানে এটা দাঁড়াইলে হচ্ছে কত জিরো পয়েন্ট জিরো নাইন। তাহলে এখন চিন্তা করেন যে কোনটা বড়, আমরা এটাকেও স্কোয়ার করছি এটাকেও স্কোয়ার করছি, অবশ্যই কি এটা বড় এটা ছোট, তার মানে হচ্ছে আমাদের এইটা বড় এইটা ছোট, বোঝা যায়? এইটা খুবই কমন এবং সহজ একটা ম্যাথ। বৃত্তের ব্যাস তিন গুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ব্যাস, ঠিক আছে, ব্যাস বলছে, ব্যাসার্ধ না কিন্তু। বৃত্তের ব্যাস ধরলাম আগে হচ্ছে টোয়াইস আর ছিল, তো টোয়াইস আর কে যদি আমরা তিন গুণ করি তাহলে কত হয় সিক্স আর, ঠিক আছে, সিক্স আর। যখন হচ্ছে টোয়াইস আর ব্যাস থাকে তখন ব্যাসার্ধ কত আর, আর যখন হচ্ছে কি তিন গুণ করা হয়েছে তার মানে হচ্ছে সিক্স আর, তখন হচ্ছে কি ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ হচ্ছে থ্রি আর। তাহলে এইটার ক্ষেত্রফল কত পাই আর স্কোয়ার, এটার ক্ষেত্রফল কত পাই থ্রি আর তার হোল স্কোয়ার, তাহলে কত হয় নাইন পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটার থেকে এটা কত গুণ বেশি, নয় গুণ বেশি। এটা সবাই মুখস্থই জানে। তাহলে আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই। আর যে চার পাঁচটা ম্যাথ আছে সেই ম্যাথগুলো খুবই সহজ, সেগুলো আর করাই দেওয়ার কিছু নাই, যেগুলো একটু ঝামেলা হইতে পারে সেগুলো হচ্ছে আমরা আলোচনা করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।